ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যবৃন্দ এবং আজকের এই আন্দোলনে সংহতি জানিয়ে দেশের জনগণ যারা আমাদের সাথে সংহতি জানিয়েছেন সবাইকে আমাদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এই প্রেসার দিয়ে না, মাথায় প্রেসার। ভাই আস্তে আস্তে চাপাচ্ছেন কেন? ওইদিকে চাপান।
আপনারা জানেন, আমরা বিগত বাইশ তারিখ থেকে এই আন্দোলনে ডাক দিয়েছেন কল্যাণ পরিষদের সভাপতি ফয়জুল আলম সবুজ সাহেব, পাশাপাশি চৌষট্টি জেলা ক্ষতিগ্রস্ত বিডিআর এর পক্ষ থেকে হাবিলদার মাহবুব আলম, উনিও আমাদের প্রতি এই আন্দোলনের প্রতি একাত্মতা ঘোষণা করে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম।
ভাই বুঝলাম না, আপনি ডান দিকে চাপান কেন? একটা জায়গায় ফিক্স থাকেন।
তো আপনারা ইতিমধ্যে জানেন, গতকালকে থেকে একটা কথা উঠেছিল, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করতে চাই। তার পূর্বে আমরা স্বরাষ্ট্র সচিবের সঙ্গে দেখা করেছিলাম। আমরা ওনার কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব না পেয়ে পরবর্তী সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু আমরা ওই আলটিমেটাম সময় শেষ হওয়ার পরে আমরা যমুনা অভিমুখে আমরা শান্তিপূর্ণ পদযাত্রা কালকে করেছিলাম।